আসসালামু আলাইকুম। আমি আছি এখন দুবাই, সংযুক্ত আরব আমিরাতের সবচেয়ে বড় উপাসনালয় শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদ। মসজিদটি আরব আমিরাতের রাজধানীতে আবুধাবিতে অবস্থিত। এই মসজিদটির নামকরণ করা হয়েছে আরব আমিরাতের প্রতিষ্ঠাতা শেখ জায়েদ বিন সুলতান আল নাহিয়ানের নাম অনুসারে। শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদ শুধু আরব আমিরাতের সবচেয়ে বড় মসজিদই নয়, এই মসজিদ পৃথিবীর অষ্টম বৃহত্তম। এছাড়া পৃথিবীর সুন্দরতম মসজিদগুলোর ভেতর শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদ অনন্য। এই মসজিদের আঙিনা রয়েছে প্রায় 10,83,000 বর্গ ফুটের মার্বেল মোজাইক। এটি পৃথিবীর সর্ববৃহত্তম আয়তনের মার্বেল মোজাইক। এই মসজিদের প্রধান প্রার্থনা কক্ষে রয়েছে বিশেষ বৃহত্তম গালিচা। পৃথিবীর সবচেয়ে বড় এই কার্পেটের আয়তন 60,570 ফুট। এই কার্পেটের ওজন 35 টন। পৃথিবীর সবচেয়ে বড় ঝাড়বাতিও শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদে রয়েছে। আমরা এখন নামাজ শেষ করে, জুমার নামাজ শেষ করে বাইরে আসলাম। এটা হলো আমাদের, এটা মসজিদের সামনের অংশ, দেখুন খুব সুন্দর। এটা মিনার, চার মিনার বিশিষ্ট। আমরা এখন গাড়িতে উঠে চলে যাচ্ছি বাসায়। আজমান দেখুন আমার সাথে পিচ্চি আছে, পিচ্চি। রাস্তার দুপাশে নিরিবিলি পরিবেশ, কত সুন্দর গাড়ি চলাচল করছে দেখুন। এক আমাদের বাংলাদেশের মতো সাইনবোর্ডও আছে। খেজুর গাছ, খেজুর রাস্তার দুই পাশে খেজুর গাছগুলো বেশ সুন্দর লাগছে, দেখা যাচ্ছে খুব সুন্দর। আশেপাশের দেখুন, দূর থেকে যতটুকু দেখা সম্ভব। গাছগুলো অনেক সুন্দর, দুপাশে পিলার, লাইটিং পিলারগুলা রাতের বেলা অনেক সুন্দর দেখা যায়। খোলামেলা এলাকা দেখুন, আমাদের দেশের মতোই দেখা যাচ্ছে, আধুনিক রাস্তার দুপাশ খুব সুন্দর। এখানে ট্রাফিক, এদেশের ট্রাফিক আইন খুব সুন্দর। এখানে লাইটিং এর মাধ্যমে সব ট্রাফিক নিয়ন্ত্রণ করা হয়। দেখুন, বাসার কাছাকাছি চলে আসছি আমরা। খেজুর গাছগুলো অনেক সুন্দর, মাশাআল্লাহ, বিল্ডিংগুলো অনেক সুন্দর। দেখুন, প্রতিটা রাস্তার পাশ দিয়ে খেজুর গাছ রয়েছে, আশেপাশে অনেক সুন্দর দৃশ্য, মনোরম বৃষ্টির পানি, ওভার মোটরসাইকেল দেখুন।